আসসালামু আলাইকুম সবাইকে। জিওপলিটিক্যাল যে সিচুয়েশন এখন সারা পৃথিবীর এবং আমাদের অঞ্চলের বিশেষ করে, সেখানে আমাদের এক রকমের অ্যালাইনমেন্টের মধ্যে যেতে হবে। এটা আমাদের এক্সিস্টেন্সিয়াল থ্রেট এবং থ্রেট পারসেপশনটাকে আমলে নিয়ে আমরা পছন্দ করি বা না করি, এটা পছন্দ করার সাথে আসলে রিলেটেড না, এটা এক্সিস্টেন্সিয়াল। আমাদেরকে এই অ্যালাইনমেন্টের মধ্যে যেতে হবে, কোনো একটা সিকিউরিটি আমব্রেলার মধ্যে আমাদেরকে যেতে হবে। সো আবু রুশদ ভাই এই জন্য এই প্রবলেমটাকে আইডেন্টিফাই করে অত্যন্ত দৃঢ়ভাবে যেহেতু এই বিষয়টা উল্লেখ করে ফেলেছেন, সো আমি মনে করি এই কোর পয়েন্টটা আর আলোচনার দরকার নেই। আমি মনে করি যে আন্তর্জাতিক ইকুয়েশনটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় এখানে। আমি হিস্টোরিক্যালি খুব কুইকলি কয়েকটি কথা শুধু বলবো লেসন ড্র করার জন্য, এরপর আমার অল্প কয়েকটি রেকমেন্ডেশন দিয়ে আমি আমার কথা শেষ করব। ইতিহাসের দিকে গেলে আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে পলিসিটা ছিল, যেটা বাঙালি এবং উপজাতিদের যে ভারসাম্য তৈরি করেছিল, সেটা একটা ব্রিলিয়ান্ট ন্যাশনাল কনসলিডেশন স্ট্র্যাটেজি ছিল। এক অর্থে বললে এটা বাংলাদেশি ন্যাশনালিজম ইন অ্যাকশন, যেটা আমরা যে আলোচনাটা একটু আগে শুনছিলাম যে শেখ মুজিবুর রহমান যে ভুলটি করেছিলেন, অর্থাৎ অন্য নৃগোষ্ঠীর মানুষদেরকে বাঙালি হয়ে যাওয়ার যে আহ্বান, সেটার সেই ভুলটার একরকমের কারেকশন আমি বলবো এই বাঙালি বাংলাদেশি ন্যাশনালিজম ইন অ্যাকশনটাকে, যে এই দেশটা যেহেতু সবার, সুতরাং এখানে সবাই থাকতে পারবে, এটা কারো একার সম্পত্তি না। সো এরপরে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অপরিসীম একটা আত্মত্যাগের মধ্য দিয়ে, যেটা যে আলোচনাটা এর আগে হচ্ছিল আমরা ইভেন জানিও না, সেই আত্মত্যাগের মধ্য দিয়ে, বহু শহীদের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশের এই এগারো শতাংশ জমিটা যে বাংলাদেশের এখনো আছে, সেটা ধরে রাখা সম্ভব হয়েছে এই আত্মত্যাগের মধ্য দিয়ে। সেটা এতই ইমপ্রেসিভ ছিল যে শ্রীলঙ্কার সেনাবাহিনী যখন এলটিটিই ইনসার্জেন্সিকে পর্যদুস্ত করার চেষ্টা করছিল, তখন তারা এইটার স্ট্র্যাটেজি বা ট্যাকটিক বোঝার জন্য আমাদের সেনাবাহিনীর কাছে এসেছিল শিক্ষা নিতে, কারণ তারাও আমাদের মতোই এমন একটা বিদ্রোহী গোষ্ঠীর মোকাবেলা করছিল যারা একই ধরনের থার্ড পার্টি থেকে সহায়তা পায়। তো বাংলাদেশের সেনাবাহিনী যখন এই তথাকথিত শান্তি বাহিনীকে অলমোস্ট পর্যদুস্ত করে ফেলেছে এবং এই বাহিনীটা এই এই সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ যখন আত্মসমর্পণের প্রস্তুতি এমনিতেই নিচ্ছিল, তখন উনিশশো সাতানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী এবং বর্তমানে ইন্ডিয়াতে পলাতক শেখ হাসিনা একটা তথাকথিত শান্তি চুক্তির নামে এই বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে রক্ষা করেছিলেন। এবং যেই যেভাবে শ্রীলঙ্কা এলটিটিইকে সম্পূর্ণ নাস্তানাবুদ করেছিল এবং সম্পূর্ণভাবে পরাজিত করে একটা শক্তিশালী শান্তির মধ্যে প্রবেশ করা সম্ভব হয়েছিল, সেটা আমাদের এখানে আর হতে পারেনি। সে সময় যে অস্ত্রগুলো উদ্ধার হয়নি সেগুলাই এবং যে যারা এই শান্তি চুক্তি মানেনি তারাই এখন বিভিন্ন রকম স্থানীয় এবং আন্তর্জাতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আবার নতুনভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। এর সাথে চোরাচালান, মাদক এগুলো জড়িত আছে। ভারতের মিজোরাম ও ত্রিপুরা থেকে অস্ত্র আসছে, সেখানে একটা স্টেট পলিসিও আছে। এবং আমি খুব অবাক হব না যে যদি এই সন্ত্রাসী গোষ্ঠীগুলা কালকে ড্রোন দিয়ে বাংলাদেশের মেইনল্যান্ডে অ্যাটাক শুরু করে, এটাও খুব মানে দূরের কিছু না, তাদের যে ক্যাপাবিলিটি যে পর্যায়ে গিয়েছে সেটা জায়গায়। তো একদিকে এই তথাকথিত শান্তি চুক্তির নামে বাংলাদেশ রাষ্ট্র একতরফাভাবে ওখান থেকে সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করেছে এবং ডেটারেন্ট আর থাকেনি, অন্যদিকে এই বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে গেছে। এবং এই মুহূর্তে যেহেতু একটা জিওপলিটিক্যাল বাস্তবতা আমরা জানি, বার্মা অ্যাক্ট এবং আরাকান আর্মির যে উত্থান, সেইটার সাথে ঐতিহাসিকভাবে তাদের যে মিত্র ইন্ডিয়া, তার সাথে বাংলাদেশ রাষ্ট্রের যেহেতু একরকমের টানাপোড়েন, এই সমস্ত কিছু সুযোগ নিয়ে বর্তমানে এই প্রবলেমগুলো আমরা দেখতে পাচ্ছি। সো এই উপক্রমণিকাটা বলার পরে আমি খুব সংক্ষেপে আমার কয়েকটা রেকমেন্ডেশন বলবো। প্রথমত, এই তথাকথিত শান্তি চুক্তি যেহেতু উপজাতিরা যে কোনো নামেই হোক, উপজাতিদের মধ্যে সন্ত্রাসী গোষ্ঠী, সবাই না অবশ্যই, উপজাতির বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী যে নামেই হোক, এই শান্তি চুক্তি যেহেতু ভঙ্গ করে ফেলেছে, তাই এর কোনো কার্যকারিতা আর আছে বলে আমি মনে করি না। এটা রক্ষার দায় বাংলাদেশ সরকারের উপর আর বর্তায় বলে আমি মনে করি না। সুতরাং সার্বভৌমত্ব রক্ষায় একদিকে যেমন আমাদের একটা এক্সটার্নাল মিলিটারি ডিটারেন্সের দিকে যেতে হবে, একটা অ্যালাইনমেন্টের দিকে যেতে হবে অথবা ডিফেন্স কোঅপারেশন এগ্রিমেন্টের দিকে যেতে হবে, একই সাথে ইন্টারনালি আমাদেরকে আবার ওই ক্যাম্পগুলা যে কোনো উপায়ে যে কোনো ফর্মে ফিরিয়ে নিয়ে যেতে হবে এবং এর এর কোনো বিকল্প নেই। এবং এর সাথে বিভিন্ন রকম অত্যাধুনিক ইন্টেলিজেন্স কালেকশন যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো সম্পূর্ণ ডিপ্লয় করতে হবে। এবং আমি মনে করি আমাদের সামরিক বেসামরিক গোয়েন্দা সংস্থার মূল কাজ হচ্ছে এই পাহাড়ে, আমাদের ডোমেস্টিক স্ফিয়ারে না। এবং এটা যদি আমরা আবার শুরু করতে পারি, আমরা যদি এক্সটার্নালাইজেশন অফ কনফ্লিক্ট করতে পারি, তাহলে আমাদের ইন্টারনাল কোহেশন আরও অনেক মজবুত হবে। সেনাবাহিনীর যে গৌরবোজ্জ্বল অধ্যায় আমাদের ছিল সেটা আবার ফিরে আসবে। এবং একই সাথে এই আঠাইশ বছরের শান্তি চুক্তির অভিজ্ঞতা আমরা যেহেতু দেখেছি এক দেশে দুই ভূমি ব্যবস্থাপনার মধ্য দিয়ে আসলে এই সমস্ত ইন্টিগ্রেশন অথবা ন্যাশনাল কনসলিডেশনে কিছুই হয় নাই, অলমোস্ট কিছুই হয় নাই। সো এইটাকে একটা ল্যান্ড রিফর্ম এবং এই আইনকে অতি দ্রুত ব্যবসা বান্ধব একটা দেশি বিদেশি বিনিয়োগের উপযোগী অবস্থায় নিয়ে যেতে হবে এবং একটা ইকোনমিক বুস্ট ওইখানে দিতে হবে। একটা ক্যাপিটালিস্ট ডেভেলপমেন্ট আমাদের ওখানে লাগবে, চাই বা না চাই। সেখানে আমরা এগ্রিকালচার করতে পারি, অনাবাদি জমিতে আমরা অনেক রকমের ফলের চাষ করতে পারি যেটা ওখানে উপযুক্ত, এবং সেটা শান্তি প্রতিষ্ঠার পর এই এই শান্তিপ্রিয় উপজাতি অধিকাংশ মানুষকে সেখানে এমপ্লয়মেন্টের মধ্য দিয়ে তাদেরকে ডির্যাডিক্যালাইজেশন প্রক্রিয়ার মধ্যে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত আমি মনে করি আমাদের একটা ইম্পর্টেন্ট লড়াই বাকি আছে, সেটা হচ্ছে ডোমেস্টিক ফ্রন্টে সাংস্কৃতিক এবং বুদ্ধিভিত্তিক লড়াই। এই ক্ষেত্রে আমি মনে করি সরকারের প্রণোদনা এবং শাস্তি, ক্যারট এবং স্টিক দুই পলিসি লাগবে। প্রথমত হচ্ছে ক্যারট। পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের ভেতরে লেখা, যেটা আবু রুশদ ভাই একটু আগে বলছিলেন, ইংরেজি একাডেমিক বইয়ের সংখ্যা জাস্ট হাতে গোনা। সরকারি এবং সশস্ত্র বাহিনীর যে সমস্ত বিশ্ববিদ্যালয় এবং থিঙ্ক ট্যাঙ্কগুলো আছে, আমি মনে করি তাদের একটা অন্যতম কাজ হওয়া উচিত এই ব্যাপারে ফেলোশিপ এবং গ্র্যান্টের আওতায় seminar, conference, edited volume, journal, academic বই এগুলো প্রকাশ করা। বাংলাদেশে মানবাধি মানবাধিকার সংগঠনগুলো যারা আছে তারা আন্তর্জাতিক এবং জাতিসংঘের বিভিন্ন ফোরামে এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীগুলো কিভাবে মানবাধিকার লঙ্ঘন করছে, কিভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এই রিপোর্টগুলো তুলে ধরতে হবে। ইন্ডিয়ান মিডিয়া যেভাবে তিলকে তাল বানিয়ে আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে সবসময় লাফালাফি করে এবং মিথ্যা তথ্য দেয়, মোদির হস্তক্ষেপ চেয়েছে, সেইটা রেসিপ্রোকাল একটা জায়গায় বাংলাদেশের ভেতরে কিন্তু আমরা আসামে বা মণিপুরে কি ধরনের ভায়োলেন্স হচ্ছে তার বিন্দু মাত্র দেখি না। সুতরাং এই বিষয়টা আমাদের সরকারের ন্যাশনাল সিকিউরিটির সাথে অ্যালাইন হওয়ার কারণে তথ্য মন্ত্রণালয়ের দৃষ্টিতে আনতে হবে। বাংলাদেশের চিন্তক, গবেষক এবং সরকারের এবং সরকার সবাইকে ইন্ডিয়ার ভেতরে নির্যাতিত মানুষের সাথে একটা দীর্ঘস্থায়ী মৈত্রীর কথা চিন্তা করতে হবে, কারণ এখানে একটা কমন থ্রেট আছে। এবং আমি ফাইনালি সাংস্কৃতিক জায়গায় মনে করি চাকমা মারমা ভাষায় বাংলাদেশিজম প্রমোট করার জন্য সাংস্কৃতিক প্রোগ্রাম, লিটারেচার এবং এখন যে সোশ্যাল মিডিয়ায় যে ধরনের রিলস বা কন্টেন্ট তৈরি হয় এগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় করতে হবে। আমি যতদূর চেক করেছি এখনো পর্যন্ত বাংলাদেশ বেতারের খুব অল্প কিছু প্রোগ্রাম ছাড়া আমি আর কিছু পাইনি। আমি ভুল হতে পারি, কেউ কারেক্ট করতে পারেন, বাট আমি মনে করি সোশ্যাল মিডিয়ার কারণে সরকারি প্রণোদনায় এখানে কাজ চালিয়ে নিয়ে যেতে হবে। এবং বারবার একটা জিনিস ক্লিয়ার করতে হবে, এই সন্ত্রাসী গোষ্ঠীগুলা পাহাড়ের অধিকাংশ মানুষকে রিপ্রেজেন্ট করে না। তাদের ডাকা অবরোধ অবরোধের কারণে যে অর্থনৈতিক ক্ষতি হলো, এটা কিন্তু সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ উপজাতিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বশেষ আমি যে স্টিকের কথা বলেছিলাম, অর্থাৎ শাস্তির যে প্রক্রিয়ার কথা বলেছিলাম, সেটা হচ্ছে ঢাকা শহরের কোনো একাডেমিক, কোনো বুদ্ধিজীবী, কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠান যদি ইনিয়ে বিনিয়ে বাংলাদেশের প্রতি বিচ্ছিন্নতাবাদী চিন্তা লালন করে, এরকম কোনো গোষ্ঠীর সাফাই গাওয়ার চেষ্টা করেন, রাষ্ট্রের কর্তব্য হচ্ছে আইন, মানবাধিকার এবং মত প্রকাশের প্রতি স্বাধীনতার মত প্রকাশের স্বাধীনতার প্রতি আস্থা এবং সম্মান রেখেও সন্ত্রাসবাদকে বাড়তে না দেওয়ার স্বার্থে এই ধরনের ব্যক্তিকে ব্যক্তিদেরকে তদন্ত এবং আইনের আওতায় নিয়ে আসা। এবং ফাইনালি আমি বলবো যে টার্কিতে যখন কার্দিশ ইনসার্জেন্সি চলছিল, তখন সারা পৃথিবীর কাছে পরিচিত বুদ্ধিজীবী নম চমস্কি, তিনি যখন এটার বিরুদ্ধে অনেক সমালোচনা করেছিলেন, তখন টার্কিশ প্রেসিডেন্ট তাকে আহ্বান জানিয়েছিলেন যে আপনি আসেন, এসে ভিজিট করে দেখেন যে কি হচ্ছে এই অঞ্চলে। আমরা জানি ইতোপূর্বে কিন্তু বাংলাদেশের সরকার এবং সেনাবাহিনী এই ধরনের ব্যবস্থা নিয়েছিল, বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে, সাংবাদিকদেরকে ওখানে ঘুরিয়ে দেখিয়েছে। আমি মনে করি এই জিনিসটা আমাদের আরও লাগবে ইন্টিগ্রেশনের স্বার্থে, এবং এটার মধ্যে দিয়ে আমরা ক্লিয়ার করতে পারবো যদি কোনো কনফিউশন থাকে। তো ধন্যবাদ সবাইকে।